হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো চলো আজকে সকালে দেখো, সকালে টিফিন দিয়েই শুরু করছি আজকের ব্লগটা। তো সকালে ছিল টিফিনে করে দিয়েছিলাম আটার লুচি, কারণ ময়দার লুচিটা না একটু বাদে ঠান্ডা হলে না শক্ত হয়ে যায়, আর আমরা সেরকম লুচি খাইও না। তো যাই হোক, ওই জন্য আটার লুচিটা আমি করে দিই যাতে নরম থাকে। আর সাথে দিয়েছিলাম আলু আর ডিম ঝুরঝুরি করে একটা পেঁয়াজ টমেটো ফোড়ন দিয়ে একটা হালকা একটা তরকারি করে দিয়েছিলাম। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্য হালকা ফুলকার মধ্যেই টিফিনটা করে দিলাম। আর ময়দার লুচি না সত্যি আমরা খাই না গো, প্রচণ্ড গ্যাস হয়, কিন্তু আটার লুচিতে একটুও গ্যাস হয় না। ডাল ভাত খাওয়াচ্ছি দেবাঙ্কিতাকে। দেবাঙ্কিতা এখন কটা বাজে দেবাঙ্কিতা? 9:30, 9টা 9:30 তো বেজেই গেছে। তো এক হাতে ফোন রয়েছে, তো ভাত মানে এক হাতে থালা রয়েছে, ওই জন্য দেখতে পাচ্ছি না টাইমটা। তবে অনেকটা টাইম হয়েছে। বেলা করে ঘুমের থেকে উঠলেন আর দুদিন, তারপরে তো স্কুল শুরু, তখন আবার সকাল সকাল উঠতে হবে, তাই তোমার?
যদি হেঁটে যাই।
চলো দেবাঙ্কিতাকে খাইয়ে নিয়ে ওকে আবার ভর্তি করতে যেতে হবে। দেখি কে যায়, ওর বাবা যায় নাকি আমরা দুজনেই যাই, ঠিক নেই এখনো কিছু। চলো পরে আবার আসছি, খাইয়ে নি মেয়েকে। তো মেয়েকে ডাল ভাতই খাওয়ালাম, কারণ টিফিনে শুধু বানিয়েছিলাম লুচি ওদের জন্য, আর সবার জন্য উচ্ছে ডাল করেছিলাম আর ভাত। আর দুপুরের রান্নাটাও আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, উচ্ছে আলু ভাজা আর হচ্ছে চিকেন করব। এই যে গরম পড়ে গেছে, এখন তো তেতো টক ডাল এগুলোই খেতে হবে বলো। তো দেখো এই যে আমরা এখন যাচ্ছি স্কুলে ভর্তি করাতে মেয়েকে। আমার যেতে একদম ইচ্ছে করছিল না, কাজ বাজ করে তো রান্না বান্না করতে খুবই কষ্ট হয়ে গেছিলো, তো তাও যেতে হবে, কিছু করার নেই। চলো এই বেলা দুপুরের সময় তোমরাও আমাদের সাথে চলো। কি রোদ এমা, তো চাকটা সাবধানে, যদি ফেটে যায়। হ্যাঁ সবই তো আমারই মনে রাখতে হবে।
রাখে রাখে জীবনে জীবন।
পিছনে উঠতে পারছো না, সামনে বসে রয়েছে। কত সুন্দর জায়গা, হেবি সুন্দর জায়গা। ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে। বাহ,
কোথায় যাচ্ছি গো বলো তো?
কোন জায়গায় যাচ্ছি গো বলো তো? আমরা জানি না, তবে সুন্দর একটা জায়গা দিয়ে যাচ্ছি। হেভি লাগছে এইটা।
পিঠি কিছু কামড়াতে দাও।
দারুণ জায়গাতে যাচ্ছি। যদি শীতকাল হতো কিংবা বিকেল বেলা আসতাম বেশি সুন্দর লাগতো। এখন রোদ্রে তো একটু কষ্ট হচ্ছে, তাই না গো? জায়গাটা মানে পরিবেশটা সৌন্দর্য উপভোগ করতে পারছি না।
তুমি যা কইছো ঠিক কইছো।
যদি, হ্যাঁ একদম ঠিক বলেছি, যদি বিকেল বেলা কিংবা শীতকালের সময় আসা দারুণ জায়গা, দারুণ। তো চলো, এখন আমার লোক বসতির জায়গায় চলে এসেছে। এবার লোক বসতির জায়গায় ভিডিও করতে অতটা ভালো লাগে না। নিরিবিলি হবে কি সুন্দর, তাই না? চল। তো বই টই নিয়ে চলে আসলাম। বাইরে যা রোদ, মানে ভীষণ গরম লেগেছে। আর বই দেখো, দাঁড়াও দেখাচ্ছি বই। মানে এক একটা ম্যাথে দুটো ম্যাথ, ইংলিশ 4টে, বাংলা 3টে, তাই তো? বাংলা 3টে, তারপরে তো তোমার জিকে আছে, কম্পিউটার একটা, তারপরে ইভিএস আছে একটা, আর না আর্টের একটা, আর একটা স্কার্ফ বুক।
আর্ট আছে, পড়াতে ওঠার সময় নাই আর,
এই দেখো,
পুরো শেষ। না না, কবিতা পড়বা।
তো এই দেখো বই, দেখেছো কতগুলো বই? হ্যাঁ, আমার মেয়ে তো পড়তে পড়তে পাগল হয়ে যাবে। 18টা খাতা। আর এই যে বই, এই যে হচ্ছে তোমার আর্ট কপি, স্কার্ট বুক, এই দুটো তো এমনি।
রেজাল্ট দেখাবো।
আর এটা হচ্ছে ইংলিশের, না এটা কি, এটা কি, এটা কি রেকর্ড বুক, আচ্ছা এটা এমনি, এটা বই না।
ডায়েরি মানে
এইটা, এই দেখো শুরু হলো বই। হ্যাঁ, এই যে বাংলা, দাঁড়া, ইংলিশের একটা, দুটো, তিনটে লিপিকা, এটা বাংলা দ্বিতীয় ভাগ 4টে, এটা ম্যাথ 5টা, এটা ইংলিশ কোনো স্পেলিং এর ইয়ে আর কি, স্পেলিং লেখার 6টা, কম্পিউটার 7টা, এটা একটা কি, এটাও ইংলিশের 9টা হলো তাই তো, না 8টা হলো,
8টা
এটা
9টা হলো না?
9টা, এটা জিকে
দিকে একটা 10টা।
10টা, 11, একবারে পরে গুনছি কটা কি, এটাও ইংলিশ। এই যে ম্যাথ আর একটা ম্যাথ, বই আর বই, আমার মেয়ে পড়বে কখন? এত বই আমার মেয়ে পড়বে কখন? হ্যাঁ রে মেয়ে, হ্যাঁ রে মেয়ে।
ম্যাথ 5টা।
এটা গ্রামার,
দাদাদের এমন নেই।
এটা গ্রামার। তো এই যে দেবাঙ্কিতা বিশ্বাসের রিপোর্ট কার্ড, এই যে ফার্স্ট টার্ম সেকেন্ড টার্ম, এটা ফাইনালের নাম্বার, এই যে এটা। আর এই তো চলো, এই দেখো অনে উঠলো টাকু বুড়ি, এবার অনে উঠলো। কি হলো?
ও ভালো হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আরো ভালো করতে হবে।
40 মার্ক তো নাকি?
15 মার্ক কম আছে,
কম্পিউটার
50 মার্ক এখনো কম আছে, 50 মার্ক এখনো উঠাতে হবে। ওটা মুখে দিচ্ছ কেন? ওর বাবা আজকে বাড়ি চলে যাবে।
এটা গরম হয়,
কি গো নীলা বাবা?
কিন্তু ছোট আসলে আছে তো ভালো।
কি কষ্ট। গেটটা দিয়ে দিন। তো ছেলে মেয়ে দুটোই গেছে পড়তে, আমি গেছিলাম ছাদে জামা কাপড় নিয়ে আসলাম। ওর বাবা তো বাড়ি চলে গেল, এখন তো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে, তো জামা কাপড় ভাঁজ করবো, বিছানাগুলো ঠিকঠাক করবো। তো গরমে না কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে শুয়েই থাকি খালি সারাক্ষণ। কাজ তো করতেই হবে বলো। ছেলে মেয়ে আসার আগে ভাবছি ঘরটাগুলো গুছিয়ে নেবো। তো চলো ফটাফট করে ঘরটাগুলো গুছিয়ে নিই, পরে আবার আসছি। তো দেখো ঝটাপট করে উঠে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে গেলাম। আর এদিকে স্ট্যান্ড ফ্যান চলছিল, আর বলো না, কোনো কিছুতেই জামা কাপড়গুলো আমি ভাঁজ করতেই পারছিলাম না। তারপরে উঠে ভাঁজ মানে ফ্যানটা বন্ধ করলাম, তারপরে আবার উপরে ফ্যানটা চালিয়ে জামা কাপড় ভাঁজ করতে বসলাম। এখন যা গরম পড়েছে স্ট্যান্ড ফ্যান ছাড়া তো চলেই না, কিন্তু এই জামা কাপড়ের সময় আমি আর ওটাকে মানে সামলাতেই পারছিলাম না। তো চলো ফটাফট করে ভাঁজ করে, তারপরে আবার রাতের রান্না আছে। এখন মানে এইটা বিছানাটা গোছানো থাকলে না রান্না করার পরে তখন খুব কষ্ট হয়ে যায়, তখন মনে হয় আর কিচ্ছু করতে ইচ্ছা করে না, প্রচণ্ড ঘাম হয়। তো তাই জন্য ভাবলাম আগেই সব কিছু করে রাখি, বিছানা টিছনা গুছিয়ে রাখি, জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, তাহলে আর পরে চাপ পড়বে না, তখন খাওয়া দাওয়া করে শুয়ে পড়া যাবে। তো চলো এই তো এইভাবেই আমি কাজ করতে শুরু করে দিলাম। আর কাজ কি শেষ হয় বলো? কত জামা কাপড় প্রত্যেক দিন এক গাদা। ভাবি যে আজকে বেশি জামা কাপড় করবো না, জামা কাপড় করবো না, কিন্তু সেই হয়েই যায়, কিছু করার নেই। তো চলো ফটাফট আসি আবার।
তো বিছানা সব দেখো কমপ্লিট গোছানো। এটা খাট, এটা খাটিয়া। আজকে খাটিয়ার শোয়ার মানুষ তো নেই, বাড়ি চলে গেছে। আগের দিন আমি খাটিয়ায় শুয়েছিলাম একা একা। বলেছি যে প্রত্যেকদিন ছেলে মেয়ে নিয়ে আমি শুই, তুমি আজকে খাটিয়ায় শো ছেলে মেয়ে নিয়ে। তো আমি সেদিন একা একা খাটিয়ায় শুয়েছিলাম, ভালোই লাগে একা একা শুতে, ফাঁকা ফাঁকা। আর ছেলে মেয়ে নিয়ে শুলে মাঝখানে শুলে সে এ পা তুলে যাচ্ছে, ও তুলে দিচ্ছে, ও পা তুলে দিচ্ছে, কষ্ট হয় গরমে খুব। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো সমস্যাই না। তো যাই হোক, চলো পরিষ্কার হয়ে গেল সবকিছু। এখন ছেলে মেয়ে আসলে রাত্রে খাওয়া দাওয়া, তারপরে ঘুম। তো কি রান্না বান্না করবো সেটা যাই রান্নাঘরে। আমার ফোনে একটুও চার্জ ছিল না, তো সেই জন্য চার্জে বসিয়ে আমি এগুলো গুছিয়ে নিলাম, জামা কাপড় তো গুছালাম। তো ঘরের কাজ কমপ্লিট। চলো পরের বার আসছি। রান্নাঘরে জাস্ট 2 মিনিট এসেছি, 2 মিনিটে আমার দেখো ফটাফট চাল কুমড়ো আলু দিয়ে রাতে একটা নিরামিষ তরকারি হবে, আর একটু ভাত আছে, আর একটু আটা মাখবো। যে ভাত খাবে ভাত খাবে, রুটি খাবে রুটি খাবে। চলো ফটাফট রান্না করে দিই, গরমের সময় বেশিক্ষণ রান্নাঘরে দাঁড়ানো যাবে না। আর এখন এই যে ফ্যানের আওয়াজ চারদিক থেকে আসবে, কিছু করার নেই, ইগনোর করো সবাই, কিন্তু ফ্যান না চালিয়ে কোনো কাজ করা যাচ্ছে না ভাই, প্রচন্ড গরম। চলো দেরি না করে ফটাফট রান্নাটা বসিয়ে দিই, যে আমার কড়াই অলরেডি চাপানো হয়ে গেছে। চলো। রান্না করতে করতে দেবাঙ্কিতা আসলো বাড়ি। খুব আমার এই যে গরম আসছে, এই যে চিরুনি টিরুনি করা কিছুই থাকবে না, এরকম ভাবেই তোমাদের সহ্য করতে হবে। তো যাই হোক, দেবাঙ্কিতা এসে ওর খিদে পেয়ে গেছে, ওকে ভাত মাখিয়ে দিলাম। দুপুরের ভাত তরকারি সবই রয়েছে। তো চলো আমি রান্না করি। এখন তো ফোনটা আর আমার কাছে থাকবে না, যেহেতু ম্যাডাম খাবে, তো ম্যাডামকে একটু ফোনে ভিডিও দেখতে দিতে হবে, না হলে আবার একা একা খাচ্ছে, আমাকে উদ্ধার করে দিচ্ছে, তাই তো? কেন ফোন লাগবে? এমনি খাওয়া যাচ্ছে না? খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো রান্না বান্না কমপ্লিট, দেবাঙ্কিতা এখনো খাচ্ছে। আমার তরকারি রান্না হলো, আটা মাখলাম, আর আমার আটা মাখা হলো, তরকারি হলো, দেবাঙ্কিতা এখনো খাচ্ছে, ঠিক আছে?
না, আমাকে ভাগ করে একটা ডিম দেবা।
তো চলো কি কি রান্না করলাম, কি আর রান্না করলাম, একটা তরকারি রান্না করেছি, তোমাদের দেখাই।
এই পাশেরটা একটু আগের দিয়ে, মানে কালকে রাতের ছিল আটা, আর এর মধ্যে ভাত আছে একটু। আমার বাসন টাসন মাজা সব কমপ্লিট, জল ভরতে হবে এবার একটু। তো আজকে মেয়েকে ভর্তি করার সময় চিরুনি করে গেছিলাম, স্নান করার পর ওই জন্য আর চিরুনি করতেই মনে নেই, ওই জন্য না কেমন একটা লাগছিল। তারপর আমি ঘরে এসে ভাবছি যে এরকম কেন লাগছে, এতটাই খারাপ লাগছে কেন। তারপর মনে পড়লো এই মা, আমি স্নান করে তো চিরুনি করিনি, খালি সিঁদুরটা একটু পরেছিলাম। তো এখন রান্না বান্না করে বাসন টাসন ধুয়ে সব কিছু ফ্রেশ হয়ে একদম আসলাম, চুলটাও বেঁধে নিলাম। এরপরে তো মেয়ে তো খাওয়া হয়ে গেল, ছেলে চলে আসবে এখনই, তো খাওয়া দাওয়া করে ঘুম। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আর বড় করছি না ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, সবাই কিন্তু অপেক্ষা করো, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।